ছেলেটা ওই দিয়ে গিয়েছিল নামাজের আগেই, ওই পাশে গ্রামের পাশে সাইকেল নিয়ে গেছে। আসার সময় ওদের হাতে সুপারি দেখছে, গাছের সুপারি। হ্যাঁ, সেই সুপারিটা দেখার পর ওকে দাঁড়াইয়া বলে সুপারি করে বলে যে আমি বাগান করে পেলাম। পারার পর করার পর তখন ওই ছেলেটাকে মারধর শুরু করলো।
কারা মারলো?
মারছে মোসাদ্দেকুর ছেলে ওর বাচ্চা, মানে ওই গাছে যে মানে ছেলে মঞ্জুরুল, উনি ছেলেটাকে সুন্দর করে ডাকে নিয়ে আসার পর ওকে রাখছে কাছে যে তুমি এখানে থাকো, তোর বাবা ডাকে নিয়ে আসি। বলছে আগেবারে ডাংমাই করে নেই। তখন মোসাদ্দেকুর কেবা খবর দিয়েছে, ওরা আসার পর তখন ছেলেটা দড়ি নাগে বান দিয়ে মারপিট শুরু করছে।
আচ্ছা,
সে পানি খেতে চায়, স্যার মুখে দেয়।
কথা বলছেন, যখন মারডাং শুরু করছে বাপ মা করে ডোড়া ডুড়ি ছেলে খুব সিগরা বাগরুম বাগরুম
মানে ঘটনা যেখানে মারলো কার বাসায় না রাস্তায়?
না বাসায় মারছে, মানে নজরুলের বাসায়,
আচ্ছা,
মধু মাস্টারের বাসায়
উনি মাস্টারি করে, ওনার বাসায় মারছে।
তারপরে?
তারপরে মারার পর তখন মারডার করার পর যা আসতেছে আমাকে বলতেছে যে খুব মারতেছে মুখ তুমুক। আসা করার পর তখন ওরা ওই ছেলেটা যাই মারছে, ও মজুর মাস্টার নিয়ে যাচ্ছে ছেলেটাকে মেডিকেলে।
আচ্ছা
হ্যাঁ, মেডিকেলে নিয়ে যাচ্ছে, ছেলেটার হাতে দড়ি লাগাইছে, গুয়া আসিল কয়েকটা আর সাইকেল একটা ছিল, বলে সব ভ্যানে বান্ধিয়া মানে নিয়ে যাইতেছে।
আচ্ছা,
তখন আমাদের এখানে ওকে দাঁড়াইলাম, দেখে তুই এই ধরনের মারলি কেন ছেলেটাকে? ছেলে অপরাধ যদি করেই থাকে, তার পিতামাতা আছে, তার আইন কারণ আছে, আইন আছে, সেটা আইনে হালে যাবে, তা তুই তো এইভাবে মারা উচিত হয়নি তোর। এই কথা বলে ওকে দুই চারটা মারডং দিছে, দেওয়া হয়েছে মোসাদ্দেক লোক।
মানে এই মোসাদ্দেকুল নিয়ে যাচ্ছিল এই কথা জিজ্ঞাসার পরে আপনারাও তাদেরকে মারধর করছেন।
হ্যাঁ, নিয়ে আসে ওই ছেলেটা। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো করাবো, সে চলে গেছে।
আচ্ছা
আমরা তো ছেলেটাকে নিয়ে মেডিকেল গেছি।
আচ্ছা,
তারপর ওদের থেকে গোষ্ঠী থেকে লোক আসার পর আগুন লাগিয়ে গেছে, গোটা বাড়ি আগুন লেগেছিল সব।
মানে গোটা বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। মানে আগুন যে লাগাইছে আপনারা কি দেখছেন?
হ্যাঁ, মানে আমাদের ভাজ ভাবি বা আমার স্ত্রী আছে।
আছে কেউ এখানে? আছে কেউ? কে আছে? কে দেখছেন? কে দেখছে আগুন লাগাই দিচ্ছে যে?
মহিলা মানুষগুলো দেখছি অনেকে, মহিলা মানুষগুলো ছিল,
হ্যাঁ, মানে আছে কেউ এখানে উপস্থিত
নাই কেউ।
যে তারা আগুন কেউ লাগাই দিছে আপনারা দেখছেন না? কে দেখলো?
হ্যাঁ, ডাক দে।
আচ্ছা, তারপরে কি কি ক্ষতি হলো আপনার আগুন লাগাই দেওয়ার পরে?
ক্ষতি এখানে হলো খাট, মানে তিনটা খাট ছিল, দুইটা খাট ছিল, বাইরে চৌকি ছিল, তোষক ল্যাব ছিল, মানে ঘরে যা জিনিস যা মনে করে যে সংসারে যা লাগে
সব পুড়ে গেছে,
সব কিছু, চাল ছিল,
চাউল ডাল টাকা পয়সা।
কিছু বাইর করতে পারেননি?
কোনো জিনিস বার করতে দেয়নি। বাড়িতে বাসায় তো আমি ছিলাম না, আমি তো ছিলাম মেডিকেলে।
ও আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি।
ফ্যানও পুড়ে গেছে, চাউলও পুড়ে গেছে,
জি,
মোটরও পুড়ে গেছে।
হ্যাঁ, মোটর পুড়ে গেছে।
সব কিছু গেছে।
কতজন লোক আসছিল তারা বলল?
লোক তো শুনতেছে মানে 100-150 লোক আসার পুরো শুনছি।
100-150 হবে।
হ্যাঁ, আমি শুনছিলাম, আমাকে ফোন দিয়েছিল বাইরের লোক, ওই 100-150 লোক আসতেছে মারামারি করার জন্য।
আমরা সবাই চিকিৎসা নিয়ে ব্যস্ত ছিলাম বাড়িতে,
মারামারি করার জন্য 100-150 লোক আসতেছে। আমার তো বাসায় আমরা কেউ ছিলাম না, আমাদের মেডিকেলে ছিলাম, তখন বাড়ি চলে গেছে,
চিকিৎসা নিয়ে ওই ছেলে চিকিৎসা নিয়ে ব্যস্ত ছিলাম।
তখন কোথায় নিয়ে গেছে?
হলদিবাড়ি নিয়ে গেছিলাম।
হলদিবাড়ি। কে হচ্ছে তোমার?
চাচাতো ভাই
আচ্ছা, তোমার নাম কি?
মুস্তাকিম
তো এখন কোথায় আছে আপনার ছেলে?
হলদিবাড়ি আছে।
মেডিকেলে আছে।
হলদিবাড়ি। আর আপনারা যে যাদেরকে মারধর করছেন উনি কোথায়?
উনি শুনলাম নাকি দিনাজপুরে আছে।
এতে কি কেস মামলা এ ধরনের কিছু হয়েছে?
মামলা ওরা ওদের আইডি
ওরা নাকি অভিযোগ করছে।
অভিযোগ করছে থানায়, আবার ওই ফেসবুকে ছাড় দিয়েছে নাকি।
আমরা এখন
আর আপনারা
আমরা এখনও দেইনি, কালকে আমার পুলিশ আসছিল থানা থেকে, ওরা এসে ভিডিও, হ্যাঁ থানা অভিযোগ দেওয়া আছে, পুলিশ আসছিল, ওরা দেখে গেছে, ভিডিও করে গেছে।
আপনারা অভিযোগ দিছেন? অভিযোগ কপি আছে সঙ্গে?
না না
ভয়ের কিছু নাই।
আমাদের না।
এখনো উঠান নাই?
এখন তুলি নেই, খালি আমার চাষি দেখছি।
আচ্ছা, কে দেখছে? কোন মহিলা?
এই দেখছে, আমি দেখছি,
কি দেখলেন আপনি বলেন তো?
আমরা দেখছি ওরা বাড়িতে ঢুকছে, ওরা মা মেয়ে দুজনে কি যেন বলতেছি।
আপনার নাম কি?
বিন্দিয়া
আচ্ছা, কে হচ্ছে আপনার?
বড় ভাসুর হয়,
আচ্ছা, কি দেখলেন?
মানে ফার্স্টে আমাদের ওইখানে আসছেই, আমরা তো চাচা চাচি হই, ওখানে আমাদের সবার টিন শিটের দরজা বা ঘিরা ঘাড়া আছে, ওখানে মারধর করতেছে। তখন আমরা বলতেছি যে এটা কি চোরের বাড়ি পাইছ যে এখানে এসে মারধর লাঠালাঠি করতেছ? তখন বলতেছে যে চোরের বাড়ি কোথায়? তখন অন্য মানুষেরা দেখাই দিছে যে এদিকে চোরের বাড়ি। তখন ওরা আসছে এদিকে, এসে এখানে বাড়িতে কিন্তু কোনো পুরুষ মানুষও নাই, কোনো ছেলে মানুষও নাই। ওই চোরকে নিয়ে গেছে হাসপাতালে। তখন ওরা এসে এখানে বাড়িতে ঢুকছে, আবার মামি আসে আর আমি আসছি এদিকে, ভুই বাড়ির এদিক দিয়ে আসি, ওই টিউবওয়েলের পাশ দিয়ে দেখছি যে ওরা মামি এখানে আছে, মেয়েটা আর কি ভিডিও করতে চাচ্ছে। ভিডিও যখন করতে চাচ্ছে তখন ওর মোবাইলটা আর কি কাড়ি নেওয়ার চেষ্টা করতেছি। যখন কাড়ি নিবে নাই পারে তখন ওই লাঠি দিয়ে ঘুতে ঘুতে করতেছি, ওর মার কপালে আর গলায় এদিকে ওদিকে ঘুতে ঘুতে করে ঘরের ভিতর গেছি। ঘরের ভিতরে যায়া মানে মশারিতে আগুন লাগাইছি, মশারির আগুন বিছানায় পরে মানে ধোয়া।
তোষক ছিল, তোষকের মধ্যে
কে লাগাই দিল আগুনটা?
মশিউর আর ওই কি জানি নাম নিশাত, ওই দুই ছেলে ফার্স্টে ঢুকছে, লাঠি নিয়ে ঘরে ঢুকছি।
নিশাত নিশাত রুমের মধ্যে।
আর ওদেরকে ঘরের ভিতর বাইর করে দিয়ে এই গোয়াল ঘরে দুই মা মেয়েকে দড়ি দিয়ে বেঁধে রাখছে।
তাই বাঁধে রাখছিল?
হ্যাঁ,
পরে ফায়ার সার্ভিসকে খবর কে দিল?
ফায়ার সার্ভিসের খবর ওইদিকে আশেপাশে ছিল,
রানা ভাই দিচ্ছে, রানা ভাই।
আসছিল?
হ্যাঁ,
হ্যাঁ, আসছিল, আসে আমি নিয়ে গেছি।
আসে
মানে এগুলো সব পোড়া টোড়া যায়, তারপরে এসে ওরা ছাইয়ের আগুন শুধু নিভে।
আপনারা কি এলাকাবাসী?
জি,
আচ্ছা, আপনারা কি দেখেছেন একটু বলবেন?
আমরা হাসপাতালে ছিলাম, আমি বাড়িতে ছিলাম না। আমি হাসপাতাল থেকে ফোন করছিল আমার এদিকে, আমরা যে ওরা নাঠি সাটা নিয়ে আসতেছে, বাড়ি আগুন জ্বালা দিবে, এই জন্য আমি ওই হাসপাতাল থেকে তাড়াতাড়ি আসে দেখেছি, তা শেষ করে দিয়েছি।
অলরেডি পুড়ে গেছে।
জি
আসলে ঘটনাটা শুধু গাছের সুপারি পাড়াকে কেন্দ্র করে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই গাছের কেন্দ্র করিয়া ছেলেটাকে মারছে খুব।
হ্যাঁ, ওনারা বলছে সুপারি পাড়াইছে, কিন্তু সুপারি পাড়া তাদের দেখেনি, যে গাছ থেকে সুপারি পাড়াইবে এটাও ওরা দেখে নেই।
ও দেখেন নাই।
সুপারি নিয়ে আসতে দেখছি
কিন্তু সন্দেহ বললে দেখা দেখছি সুপারি ব্যাগের আছে, শৌখিন ব্যাগগুলো, এই ওইটা আমরা মান করছি।
মানে আসলে কি নামাজের আগে, ঈদের নামাজের আগেই পূর্বে?
হ্যাঁ, ঈদের নামাজ পড়িয়া আগে আর কি।
হ্যাঁ, নামাজের আগেই, নামাজ শুরু হবে,
ও না, নামাজের আগেই না নামাজ
নামাজ
নামাজের আগে
শেষ?
শেষ পথে, নামাজ শেষ
হ্যাঁ, নামাজের আগে ছেলেটাকে ধরছে।
ও নামাজের আগে ধরছে।
হ্যাঁ,
মানে জামাত শেষে,
না, ঈদের নামাজ সকালে,
ও জামাত শেষেই ধরছে।
ঈদের নামাজের জামাত শেষে, মানে ওই সময় সবাই নামাজ পড়ে বাড়ি ফিরতেছে,
ওই 9টায় জামাত হয়েছে, 10টার কি।
আর 9:30টার দিকে।
আপনি কি মনে করেন যে আজকের এই গতকালকের এই ঘটনাটাকে যে সুপারি পাড়াকে কেন্দ্র করে হয়েছে, এটা আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, সুপারি পাড়াকে কেন্দ্র করে,
আপনি আপনার দৃষ্টিতে কি মনে হয়?
আর সুপারি পাড়ার দৃষ্টিকে ছেলেটাকে মারছেও তো ধরি খুব।
দৃষ্টিতে কি এটা তো বাস্তবে
হ্যাঁ, তো মানে আপনি কি মনে করতেছেন যে এই যে আগুন লাগাই দেওয়া এই বিষয়গুলো?
হ্যাঁ, ওরা ওই নাটি সাটা নিয়ে আসি আগুন লাগিয়ে দিছে, ওই বিষয় নিয়ে ওই ছেলেটা মানে ওই যে ছেলেটা মারছে ওই ছেলেটাকে আমার ভাস্তারা ধরছিল আর কি।
ওইটা কেন্দ্র করিয়া তারা ওই আগুন লাগাই দিচ্ছে।
হ্যাঁ,
ওই ধরার কারণে ওরা মানে নাটি সাটা নিয়ে আসিয়া এই কাজটা।
ধরছে এবং মারছেও শুনলাম।
হ্যাঁ,
ইনি মা হন
হ্যাঁ, বুঝতে পারছি।
ছেলে মারার পরে
ছেলে, হ্যাঁ, ছেলেকে মারার পরে যখন দেখছে তখন আপনাদের এই পক্ষ থেকেও মারধর করা হয়েছে।
ওরা মানে চোর বিলিয়া ওরা মানে একটা ভ্যানে উঠিয়া সাইকেল একটা সঙ্গে দিয়া মানে বাঁধিয়ে রাখে ধরে চলে গেছে।
না, আমি আরো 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 জানতে পারলাম যে আপনাদের এলাকার সবাই ক্ষিপ্ত হয়ে গেছিল তাদের উপরে, পুরা গ্রামবাসী নাকি?
হ্যাঁ
যে তার যদি সে অপরাধ করে আইন আছে, আদালত আছে, কিন্তু এভাবে কেন মারলেন, এটাই আপনাদের প্রশ্ন ছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই আমাদের।
হ্যাঁ, এটা আমাদের প্রশ্ন যে উনি যদি অপরাধ করে থাকে তাদের আইন আছে,
হ্যাঁ, কি
কথা কোয়া হয়েছে যে রানি দেন।
রাইনে দিবে, কিন্তু ওদের তো এইভাবে তো মারা উচিত হয়নি ওদের। আমাদের এটা,
এই প্রতিবাদে আপনারাও
পিতা মাতার কাছে
হ্যাঁ, এটা প্রতিবাদ আমরা
প্রতিবাদ করছেন?
হ্যাঁ, এইটা কোয়া
করছি,
রাস্তা দিয়ে চোখে মানে হাত পা বেঁধে নিয়ে যাবে, এটা কি পিতা
হয়েছে না,
এটা প্রতিবাদ আমরা করছি।
মাতা দেখবে? এটা
আচ্ছা আচ্ছা, হাত পা বাঁধে নিয়ে গেছিল।
হ্যাঁ, এটা কি পিতা মাতা সহ্য করবে?
একটা সাইকেল দিয়ে হাত পা বাঁধে নিয়ে যাইতেছে, ধরে যাচ্ছে।
সে মারা পরে পানি খেতে চায়, মুখে স্যাপ দেয়, এটা কি কেমন কথা ধরনের কথা?
কি কি করছে?
সে মারিছে, মারার পরে ক্লান্ত, সে পানি খেতে চায়, হ্যাঁ, সে পানি না খেলে মুখে স্যাপ দেয়,
থুথু দেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থুতু দিচ্ছে। আচ্ছা,
এটা কেমন আশ্চর্যজনক এটা?
আপনাদের বাসা কোথায়?
এইটা বাসায় হয়।
ও, আপনি আপনি মা,
ইনি মা হয়,
হ্যাঁ, বাবুলের মা হই আমি।
আপনি যখন আপনার ছেলেকে মেডিকেলে নিয়ে যায়, আসে দেখতেছেন কি পুড়ে গেছে?
হ্যাঁ, আমি বাসায় ছিলাম, এখানে বসেছিলাম।
ওদেরকে বেঁধে রাখছিল।
ওই পাশে শোর শুনি যায় দেখতেছি ছেলেটা ভ্যানে বসে আছে, বাঁধা আছে, আর লোকটার সাথে এরা কথা কষে, যে লোকটা নিয়ে যাচ্ছে ওই লোকটার সাথে কথা কষে যে এইভাবে কেন নিয়ে যাচ্ছেন।
আর আমার বাসায় যখন একটা লোক আসিছিল তাকে আমি কইছি যে ওকে তোরা রাইনের রাস্তায় দেন, মারাডাঙ্গা না করে রাইনের রাস্তায় দেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের ছেলেকে এখান থেকে উদ্ধার করে নিয়েছিলেন?
না, আমরা উদ্ধার করিনি, ওখানে ছিল, ভেনেতে বসেছিল। ওদেরকে আমি নিব না, আমার কথা যে ওকে তোরা রাইনের রাস্তায় দেন।
পরে পুলিশ আসছে, পুলিশ এসে আপনার ছেলেকে নিয়ে গেছে?
না, পুলিশ এসে নিয়ে যায়নি, ওরা নিয়ে যায়নি, আর ওরা ওখানে থুয়ে গেছে, পড়িয়ে আসলো। হ্যাঁ হ্যাঁ, তারপর তখন হারা দেখি শুনিয়ে মেডিকেল নিয়ে গেছে।
পড়েছিল, তারপরে মেডিকেলে নিয়ে গেছেন। এগুলা কি?
এগুলা লাঠি মেলায় নিয়ে এসেছিল, 150।
ওরা নিয়ে আইছিল, আরো
একটা হাসুয়া ধরিয়েছিল, হাসুয়াটা ধরে গেছে। আসিয়া আমাকে এখানে বলতেছে যে তোমার স্বামীকে তোমার ছেলেকে এখানে হাজির করেন।
কে কে বলতেছে?
এই ওদের নিশাত ছেলেটার নাম বলে নিশাত, আমি জানি না, ওই প্রাইভেট পড়েছিল আগে, তাকে জানি যে এই ছেলেটা প্রাইভেট পড়ায়। ওই ছেলেটা বলতেছে ওমাকে হাজির করেন। আমি বলতেছি যে এখন কোথায় পাবো, কে কোথায় গেছে আমি জানি। তখন আমার উপর লাঠি উঠে মারাডাঙ্গা করে, তস্তি নস্তি করে। আমার মেয়ের কাছে একটা মোবাইল ছিল, মেয়েটা মোবাইলটা ধরে এভাবে খাড়ায় দাঁড়িয়েছিল। মেয়েটার কাছ থেকে মোবাইলটা ছুড়ে নেছে যে নাকি ভিডিও করেছে। মেয়েটার সাথে তস্তি নস্তি করে মোবাইলটা ধরে নিয়েছে, তোর মেয়েটার কাছ থেকে মোবাইলটা আমি নিয়েছি, আমার কাছ থেকে তস্তি নস্তি করে আমাকে ডাঙ্গা মারা করি, গলা টিপি ধরে মনে হয় মারি ফেলেছিল।
ওই যে ওগুলো ঘুটে ঘুটি করছে কপালে গলায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন আপনারা এই বিষয়ে কি করতে চাচ্ছেন? এই ঘটনা
বিচার চাচ্ছি, ন্যায্য বিচার চাই তো। দেশে কি বিচার নাই?
আইন মামলা, আইনের আশ্রয় নিছেন কিনা?
না, এখনো কিছু করি নাই আমরা।
কই গেল বাড়িওয়ালা, কই আপনার?
ওই যে ওইটি হয়
তা আপনি এখন কি করতে চাচ্ছেন? এটা
আইন আছে নিতে হবে, তাদের প্রতিবাদ করতে হবে।
আইনের আশ্রয় নেবেন। কয় ছেলে কয় মেয়ে আপনার?
দুই ছেলে এক।
ছেলেটা বড়?
না, ওইটা দ্বিতীয়
হ্যাঁ, ছেলে আর একটা বড় আছে, এটা দ্বিতীয় ছেলে
আচ্ছা আচ্ছা, দুই ছেলে এক মেয়ে। ছেলে আপনার কি করে?
রাজমিস্ত্রির কাছে,
বড় ছেলেটা রাজমিস্ত্রি কাজ করে।
তো ওই যে সুপারি পাড়ালো, ওর নাকি আরো
ও রাজমিস্ত্রি কাজ করে, লেবারি করে,
ও রাজমিস্ত্রির কাছে।
ও করে, কিন্তু আপনার ছেলে সম্পর্কে আপনি কি জানেন?
লেবারি করে।
আমি ছেলে সম্পর্কে জানি যে কাজ করতেছে, খাইতে বেড়াইতেছে, চলাফেরা করতেছে।
অনেকে বলতেছে যে গ্রামবাসী যে আপনার ছেলে একটু এই ধরনের যে কারো গাছের ফল এই ধরনের বাইর করে।
ঘর না হলে ওই তো একদিন নাচতে গেলে দূরে মানে অনেকগুলো কথা হয়। এর আগে তো কেউ না রে ওটা বুঝে যায় না, ধরলে কেউ জানে না। এখন ও হয়তো হঠাৎ করে একদিন নাড়ছে, এটা মাসে ও নাড়ে। এই
আচ্ছা, ব্যাগে কয়টা সুপারি পাওয়া গেছে?
শৌখিন ব্যাগে
একটা শপিং ব্যাগে কয়টা দিক গনি নেই, একটা শপিং ব্যাগে ছিল।
ও,
20-50টা সুপারি হবে,
20-50টা হবে,
20-50টা সুপারি হবে।
না, সবই সেটা হবে, যেটা বাস্তব সত্য আমরা দেখছি, নিজ চোখে দেখছি, সবই সেটা হবে।
সবিশেষ হবে শপিং ব্যাগের মধ্যে।
হ্যাঁ,
কিন্তু ওনার গাছের উনি কি শিওর?
উনি শিওর না হবে কি না।
উনি ভুট্টা বাড়ি থেকে বাইর হইতে দেখা পাইছে যে ভুট্টা বাড়িতে উনি বাইর হচ্ছে, আর নামাজ পড়া আসার দিকে দেখে যে ভুট্টা বাড়ি থেকে সুপারি নিয়ে বাইর হয়েছে। তখন বলছে যে সুপারি কার কাছ থেকে নিলেন? তখন বলছে যে আমার তোমার কাছ থেকে। তখন কিছু তাহলে আমার কাছ থেকে তুমি সুপারি পাড়াইছো? কিছু না, আমি তোমার কাছ থেকে সুপারি পাড়াই নাই, আমি তো অন্য কাছ থেকে নিছি, আমি আজকে এইলা কাজ করি নাই, এইলা আগের ভুট্টা বাড়িতে ছিল সেগুলো আমি নিচ্ছি।
অন্যজনকে থাকি।
এইভাবে কথা কয়, তারপরে জোর জুলুম করে ধরিয়ে আসছে, আর সে এইভাবে ইয়ে করে।
হুম। আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম এই বাসায় যে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাটা, একটি সুপারি, মানে এক কথায় গাছ থেকে সুপারি পাড়াকে কেন্দ্র করে পুরো বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।